তো দাদুরা কি খবর তোমাদের? তোমাদের জন্য আরো একটি ভিডিও নিয়ে আসতে পড়ছি। আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে ফাঁকা মাঠে এনিমিকে মারবে। তো সর্বপ্রথম কি করবে, পিকেতে ল্যান্ড করবে। যেহেতু আমি 4 vs 1 start দিয়ে দিয়েছি, সেজন্য আমি কভারে থেকে খেলবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে P90 এবং প্যারাভেল গান অলরেডি কিন্তু আমার হাতে পেয়ে গেছে। এনিমি দাদুরা কেম ফাইট করতেছে। তো আমি কি করব, ওদের দিকে সরাসরি যাব না, আমি এই গড় দিয়ে যাব। যদি এখানটায় কিছু লুট থাকে লুট নিয়ে নেবা। তো কি করবা, এখন রাশ করবা, রাশ করবা, বুঝছো?
আচ্ছা।
সর্বপ্রথম কাজ কি হবে, গাছের আড়ালে থেকে এনিমিদের উপর টার্গেট রাখবা, দেখবা এখানটায় এনিমি আছে কিনা। যদিও এখানে অনেকগুলা এনিমি ছিল, তোমরা দেখো তোমার দাদু কেমনে মারে। তো এখানটায় কিন্তু আরেকটা এনিমি চলে আসে, তো স্কোপ করে ডাউন করে দিছে। তো এনে আরেক গান্ডু ছিল, মনে হয় এটা আমার কিলটাকে চুরি করে নিছে। দূর চলো আমরা এনতে যাই গা, বুঝছো? তো এখন কি করবা, যেহেতু 4 vs 1 start দিয়েছি, এনতে চলে যাবো অন্য দিক দিয়ে। যদিও এখানে ফাইট করার মতো কোনো প্রয়োজনে মনে করে না, বুঝছো? কথা কিন্তু গোলা যাচ্ছে। আর বন্ধু, তোমাদের কি কেউ বলা লাগে নাকি? তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো নাকি লেগে? তোমরা এখনই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব পাইলে তো আমি উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য। তো মনে করে লাইক কমেন্টটা করে দিও, বুঝছো? এই দেখো দেখো দেখো, সামনে কিন্তু এনিমি আছে। তো এটাকে স্কোপ করে ডাউন করে দিচ্ছি, ক্লিয়ার করতে হবে, কেননা এখানে স্কোয়াড আছে, বুঝছো? তো তোমরা এখন দেখবা আমার আসল খেলা। তো আমি সর্বপ্রথম চলে যাবো এই পাথরটার উপরে। উপরে গিয়া 1 vs 4 এ কেমনে খেলতে হয় সেটা আমার কাছ থেকে শিখবে। এই দেখো আমি কিন্তু অলরেডি ড্যামেজ দিয়ে দিয়েছি এবং কি লবিতে চলে গেছি। 1 vs 4 আমি কেমনে ভাবলা আমি 1 vs 4 খেলবো? আচ্ছা দাও। তো দাদুরা দেখছো কিন্তু আগের ম্যাচে কিন্তু মরে গেছে। এখন আমরা কিন্তু পিকেতে নামি নাই, এখন নেমে গেছি সোজা ক্লক টাওয়ারে। তো ক্লক টাওয়ারের মধ্যে কিন্তু অনেকগুলো এনিমি নামছে। এখন আমি কি করব, অন্য সাইড দিয়ে নামবো, বুঝছো? যেহেতু যেখানে এনিমি নাই সেখানে নামবো, কি জন্য বুঝোই তো, বুঝো না? আচ্ছা যাই হোক, আমি কিন্তু M2B পেয়ে গেছি, বুঝছো? এখন কি করবো আমি এই দাদু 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 একটা পাইছি, দাঁড়া। আগে এখানে কি হ্যাকার ক্যারেক্টার দাও। তো এখন কি করবা, এখান থেকে চলে যাবা, বুঝছো? এখান থেকে ভাগার চেষ্টা করবা। তো আমিও কিন্তু ভাগার চেষ্টা করতেছি, যেহেতু তোমাদের দাদুকে মারার চেষ্টা করতেছে, আমি বাইকে যাবো এবং ভাই বাইকে যাইবার দিবি তো ভাই, এটা কোনো কথা? ভাগ্যে যাইতে দেয় নাই, সোজা লবিতে পাঠাই দিছে। দূর, আর গেমই খেলবো না তো।